হ্যালো গাইস, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমরা সন্ধ্যা তখন কটা বাজে, প্রায় দশটা বাজতে যায়, রাত হয়ে গেছিলো অনেক। তখন আমরা মাঠে গিয়েছিলাম। তো তখন গিয়ে দেখছি যে ঠাকুর গাড়িতে তোলা হয়ে গিয়েছিল। আর আমাদের একটু লেট করে মাঠে যাওয়ার কারণে আমি পুরো ভিডিও তোমাদের তুলে ধরতে পারিনি। তা যতটুকু আমি ভিডিও মানে করেছি ততটুকুই তোমাদের সঙ্গে তুলে ধরেছি। তো দেখুন বন্ধুরা, এই মাঠের থেকেই ঠাকুরকে সাত পাক ঘোরানো হবে, তারপরে গিয়ে বিসর্জন করা হবে। তো অলরেডি তো শুরু করে দিয়েছে মাঠের ভিতরে সাত পাক ঘোরানোর নিয়ম। তো দেখুন দেখুন বন্ধুরা, আজকে একটু লোকজন কম আছে, মানে যেখানে যাদের ঠাকুর বিসর্জন হচ্ছে তারা সেইখানে চলে যাচ্ছে, ওই জন্য আমাদের মাঠটা পুরো ফাঁকা। আর এই মাঠে তখন অনেক চেয়ার টেবিল পাতানো ছিল, যে যেহেতু সেই সেই সব চেয়ার টেবিল তুলে এখন জায়গা ফাঁকা করে ঠাকুর ঘোরানো হচ্ছে। আর তো দেখুন বন্ধুরা, তো আমাদের দেরি করে মাঠে আসার কারণে পুরো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি।